হ্যালো সবাই, আজ আমি হাঁটতে হাঁটতে একটা কথা শেয়ার করতে চাই।
পরীক্ষায় ভালো করার জন্য আমাদের কি করা দরকার? পরীক্ষায় ভালো করার জন্য নিয়মিত পড়াশোনা, একটি সুনির্দিষ্ট পরিকল্পনা এবং পরীক্ষার হলে শান্ত থাকার কৌশল অনুসরণ করা জরুরি। নিয়মিত অনুশীলন, আগের বছরের প্রশ্নপত্র সমাধান এবং মক টেস্ট দেওয়ার মাধ্যমে নিজের প্রস্তুতি যাচাই করা যায়। এছাড়া পরীক্ষার হলে সময় মতো উত্তর লেখা এবং প্রতিটি প্রশ্নের উত্তর ভালোভাবে বুঝে লেখা গুরুত্বপূর্ণ। বসে আছেন। পরীক্ষায় প্রস্তুতি পর্ব কেমন হওয়া উচিত?
নাম্বার 1, একটি সাপ্তাহিক রুটিন তৈরি করুন এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন। এতে পড়াশোনার একটি নির্দিষ্ট কাঠামো তৈরি হবে। নাম্বার 2, প্রতিদিন একটি নির্দিষ্ট সময় পড়াশোনার জন্য বরাদ্দ রাখুন। এতে মনোযোগ ধরে রাখা সহজ হবে।
নাম্বার 3, প্রতিটি অধ্যায়ের মূল বিষয়গুলো ছোট ছোট নোট আকারে লিখে রাখুন। এটি পরবর্তীতে দ্রুত রিভিশন করতে সাহায্য করবে। নাম্বার 4, নিয়মিত অনুশীলন করুন এবং প্রস্তুতি যাচাই করার জন্য মক টেস্ট দিন। মক টেস্টের ভুলগুলো বিশ্লেষণ করে নিজেকে উন্নত করুন। Number 5, solving previous year's question papers gives an idea about the pattern of the exam and helps understand which subjects need more focus.
শুধু মুখস্থ না করে প্রতিটি বিষয় ভালোভাবে বোঝার চেষ্টা করুন। ক্লাসে প্রশ্ন করুন এবং অংশগ্রহণ করুন। নাম্বার 7, ভালো ফলাফল অর্জনের জন্য পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম অত্যন্ত জরুরি।